সুপ্রিয় দর্শক শ্রোতা, রাউজানের আরেকটি ভোট কেন্দ্রে আমরা এসেছি। এটি হচ্ছে রাউজানের ঊনসত্তরপাড়া উচ্চ বিদ্যালয় ভোট কেন্দ্র থেকে যুক্ত হয়েছি এবং আপনারা দেখতে পাচ্ছেন হচ্ছে এখানে কিন্তু ভোটার একেবারেই নেই, দু একজন আসছেন, আবার ভোট দিয়ে চলে যাচ্ছেন, এমনটা দেখতে পাচ্ছি। তবে সকাল থেকে ভোটারদের উপস্থিতি ছিল, তবে সময় যেহেতু আসলে অনেকটা হয়ে গিয়েছে, প্রায় ঘড়ির কাঁটা 3টার দিকে, যার কারণে ভোটাররা আসছে, তাদের ভোট প্রয়োগ করে চলে যাচ্ছেন, এমনটা দেখতে পাচ্ছি। আমরা সকাল থেকে বেশ কয়েকটি ভোট কেন্দ্রে গিয়েছিলাম, যেখানে আসলে ভোটারদের উৎসুক একটা ভিড় দেখতে পেয়েছি। তবে বেলা যতই আসলে গড়িয়েছে, ভোটারদের উপস্থিতি কমতে শুরু করেছে এবং এখন বলা যায় একেবারে যে কেন্দ্রে আছে এখানে দু একজন নারী ভোটার রয়েছেন, তারা তাদের ভোটাধিকার প্রয়োগ করে কিন্তু তারা চলে যাচ্ছেন, এমনটা দেখতে পেয়েছি। ঊনসত্তরপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং পাশাপাশি রয়েছে ঊনসত্তরপাড়া উচ্চ বিদ্যালয়। এই দুটি কেন্দ্রে কিন্তু ভোট এখানে কাউন্ট করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে কয়েকজন নারী ভোটার, তারা তাদের ভোট প্রয়োগ করে চলে যাচ্ছেন, পাশাপাশি পুরুষ ভোটার আমরা দেখতে পাচ্ছি না। আপনারা জানেন, সকাল থেকে সারা দেশে নিয়ে এখানে ভোটের কার্যক্রম শুরু হয়েছে এবং বলা যায় যে আসলে যে সকাল থেকে আমরা যে কয়েকটি ভোট কেন্দ্রে গিয়েছিলাম, সেখানে কিন্তু ভোটারদের সরব একটা উপস্থিতি ছিল এবং রাউজানে মোট 95টি হচ্ছে ভোট কেন্দ্র রয়েছে এবং 673টি হচ্ছে কক্ষ রয়েছে এবং আপনারা জানেন চারজন প্রার্থী এখানে তাদের নির্বাচনী জন্য যে লড়াই চলেছে, সেই আসলে সেই প্রতীক্ষার প্রভাব আসলে অবশেষে শেষের দিকে। আমরা উত্তর এবং দক্ষিণ দুটি স্থানেই কিছু কিছু কেন্দ্র আপনাদেরকে দেখাতে চেষ্টা করেছি, যদিও বা উত্তরের দিক দিয়ে যে সকালবেলা যে ইয়াগুলো ছিল, কেন্দ্রগুলো ছিল, সেখানে উৎসুক একটা মুখর পরিবেশ ছিল এবং দক্ষিণে আসার সাথে সাথে আসলে এখানে একেবারেই ভোটারদের উপস্থিতি নেই এবং দু একজন পুরুষ ভোটার আছে। পাশাপাশি হচ্ছে আমরা দেখতে পাচ্ছি নারী ভোটার দু একজন আসছেন। তবে এখানে আইন শৃঙ্খলা বাহিনীর অবস্থান বেশ লক্ষণীয় দেখা যাচ্ছে। বাংলাদেশ সেনাবাহিনী থেকে শুরু করে বিজিবি রয়েছেন, পুলিশ রয়েছেন, আনসার ভিডিপি তো আছেই। সবকিছু মিলেই বলা যায় যে এখানে আইন শৃঙ্খলা বাহিনীর ভালো অবস্থান রয়েছে। তবে রাউজানে এখন পর্যন্ত আমরা বড় ধরনের কোনো ঘটনা আমরা দেখতে পারিনি। শুধুমাত্র রাউজানের বাগোয়ানে চারজনকে জাল ভোটের সময় আটক করা হয়েছে, এমন একটি তথ্য পেয়েছি। তবে সেই তথ্যের পরিপূর্ণ তথ্য আমরা এখনো পাইনি। তারা আসলে কে বা কারা, কার পক্ষে আসলে তারা জাল ভোট দিচ্ছিলেন, এমন কোনো তথ্য আমাদের হাতে এখনো পর্যন্ত আসেনি। তবে চারজনকে আটক করা হয়েছে এবং তাদেরকে আসলে আটক করে রাউজান থানায় নিয়ে যাওয়া হয়েছে, এমনটা আমরা জানতে পেরেছি। এ হচ্ছে রাউজানের পাহাড়তলির যে ভোট কেন্দ্রের দৃশ্য, সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা জানেন, রাউজানে ধানের শীষের প্রার্থী গিয়াসউদ্দিন কাদের চৌধুরী রয়েছেন, পাশাপাশি হচ্ছে মোমবাতি প্রতীকের প্রার্থী অধ্যক্ষ ইলিয়াস রয়েছেন। এছাড়া আছেন হচ্ছে দাঁড়িপাল্লা প্রার্থী শাহজাহান মঞ্জু রয়েছেন। এরাই হচ্ছে মূলত, এবং মাতালের প্রার্থী হচ্ছে নাসিরউদ্দিন তালুকদার। এরাই হচ্ছে মূলত রাউজানের নির্বাচনের জন্য তারা ক্যান্ডিডেট হিসেবে কাজ করছেন। আমরা দেখতে পেয়েছি যে রাউজানে বেশ কয়েকদিন ধরে কিন্তু বিজিবি, সেনাবাহিনী, র্যাবদের সরব উপস্থিতি ছিল। গতকাল রাউজানে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে, সেটির পর থেকে রাউজানে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর তদারকি আরও বেশ জোরদার করা হয়, এমনটাও আমরা দেখতে পেয়েছি। একদিকে নারী ভোটার এবং অপর প্রান্তে হচ্ছে পুরুষ ভোটার। এই দুইটি কেন্দ্রে কিন্তু নারী পুরুষের ভাগ করে কিন্তু এখানে ভোট গ্রহণ হচ্ছে সেই সকালবেলা থেকেই আমরা সেটি দেখতে পেয়েছি। এখন কিন্তু পুরুষের তেমন উপস্থিতি নেই, দু একজন আসছেন, অপরদিকে নারীও হাতে গোনা দু একজন আসছেন এবং তারা তাদের ভোট দিয়ে কিন্তু সাথে সাথে কিন্তু চলে যাচ্ছেন, এমনটা দেখতে পাচ্ছি। এ হচ্ছে রাউজানের ৬৯ পাড়া যে কেন্দ্রে আমরা অবস্থান করছি, সেই ৬৯ পাড়া ভোট কেন্দ্রের অবস্থা হচ্ছে সকালবেলা ভোটের কিছুটা ভিড় থাকলেও কিন্তু বেলা বাড়ার সাথে সাথে কিন্তু সেটি একেবারে কমে যায় এবং বলা যায় এখন একেবারে খুবই শূন্য পরিস্থিতি বিরাজমান হচ্ছে এবং সবাই আসলে দু একজন আসছেন, তারা তাদের ভোট দিয়ে সাথে সাথে কিন্তু চলে যাচ্ছেন ভোট কেন্দ্র থেকে। এ হচ্ছে রাউজানের পরিস্থিতি, আপনারা দেখতে পাচ্ছেন রাউজানে ভোট কেন্দ্র থেকে, রাউজানের ৬৯ পাড়া ভোট কেন্দ্র থেকে আমি আপনাদেরকে যুক্ত করেছি এবং এখানে কিন্তু নারী ভোটার আসছেন দু একজন দু একজন দেখতে পাচ্ছি, সাথে সাথে তারা চলে যাচ্ছেন। আবার অপরদিকে পুরুষও দু একজন দু একজন রয়েছেন, তারাও সাথে সাথে চলে যাচ্ছেন। এই হচ্ছে রাউজানের আজকের যে ভোট গ্রহণের চিত্র, সেটি আমরা আপনাদেরকে সকাল থেকেই চেষ্টা করেছিলাম লাইভে যুক্ত হয়ে কিছু কিছু দৃশ্য দেখাতে। সেই দৃশ্যের ধারাবাহিকভাবে এখন পর্যন্ত আমরা আমাদের লাইভ কার্যক্রম, পাশাপাশি আমরা একাধিক ছবি আপনাদের এক একটি ভোট কেন্দ্রের সবগুলা পোস্ট করে দেখিয়েছি এবং চেষ্টা করেছি সর্বশেষ আপডেট জানানোর জন্য। এ হচ্ছে রাউজানের পাহাড়তলী কেন্দ্রের যে পরিস্থিতি, সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি আমরা। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।